হেই গেমার্স, আজকের ভিডিওটা দুর্দান্ত হতে যাচ্ছে, কারণ আজ আমি তোমাদের দেখাবো চ্যাট জিপিটির দেওয়া বেস্ট ডিএলএস দুই হাজার পঁচিশের সেরা একাদশ। এই লিস্টটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ চ্যাট জিপিটির উপর জিজ্ঞাসাবাদ এবং চ্যাট জিপিটির উপর নির্ভর বিচার করে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ডিএলএস লাভার হও, আমার চ্যানেল নতুন হয়ে থাকো, তাহলে এখনই লাইক করো, সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলো না, আর বেল আইকনটা ক্লিক করে দাও। তো চলো শুরু করি এআই আনবিলিভেবল best eleven. Chat জিপিটির বাছাইকৃত শ্রেষ্ঠ গোলকিপার হলো অ্যালিসন বেকার, যার রেটিং আমাদের দুই হাজার পঁচিশ ডিএলএস অনুযায়ী eighty five. Chat G P T Alisson বেকারকে the wall of D L S বলছে। তার রিফ্লেক্সেস এবং সেভিং রেট একদম আনবিলিভেবল। Chat gpt যাকে ডিফেন্স হিসাবে বাছাই করছে সেটা হলো রাইট ব্যাক। রাইট ব্যাক হিসাবে আশরাফ হাকিমির কে Chat gpt বাছাই করছে এবং আশরাফ হাকিমির ডিএলএস পঁচিশে বর্তমান রেটিং হলো এইটি ফাইভ। আশরাফ হাকিমি একদম দুর্দান্ত প্লেয়ার ডিএলএসে। তার স্পিড, আক্রমণ এবং ডিফেন্স দুটোই ভারসাম্যপূর্ণ। মডার্ন ফুল লেফট ব্যাক, একদম সে অনেক ভালো খেলে। সেন্টার ব্যাক হিসাবে ভ্যান ডাইক, যার বর্তমান D L S rating eighty five. Van Dijk সম্পর্কে কাউকে কিছু নতুন করে বলার কিছু নাই। ভ্যান ডাইক যারা বাংলাদেশে ডিএলএস খেলে, এইটটি পার্সেন্ট মানুষের কাছে ভ্যান ডাইক থাকে। ভ্যান ডাইকের ক্যাপ্টেন্সি এবং পজিশন সেন্স এবং heading power, speed, defence quality এক কথায় বেস্ট। দ্বিতীয় সেন্টার ব্যাক হিসেবে Chat gpt যাকে বাছাই করছে সে হলো উইলিয়াম সালিবা। উইলিয়াম সালিবা একজন মুসলিম প্লেয়ার এবং তরুণ এবং ক্লাসিক ডিফেন্স। আর্সেনালের এই ডিফেন্ডার এক কথায় টপ নচ পারফরমেন্স দেয় ডিএলএসে, দুর্দান্ত পারফরমেন্স করে, লাইভ ম্যাচে অত্যন্ত পারফরমেন্স করে। আর উইলিয়াম সালিবার গতি, ডিফেন্স অন্যরকম। এলবি হিসেবে থিও হার্নান্দেস, যার রেটিং এইটি থ্রি। থিও হার্নান্দেসের স্পিড এবং স্টামিনা, ক্রসিং, সে পুরোপুরি লেফট সাইড চালায় একাই। মিডফিল্ডে Chat gpt যাদের বাছাই করছে তাদের মধ্যে সিডিএম এর রদ্রি, রদ্রির বর্তমান ডিএলএস দুই হাজার চব্বিশ সালে ব্যালন ডি'অর জয়ী এই প্লেয়ারের ডিএলএস এর রেটিং দুই হাজার পঁচিশে ডিএলএস এর রেটিং হলো আপনার ছিয়াশি, এইটি সিক্স। এআই বলছে যে he is the remnant of the team. Defensive stability R passing এর জন্য রদ্রি কিন্তু এক কথায় অসাধারণ। যদিও রদ্রির একটু স্পিডটা কম, যদিও সিডিএম বা ডিফেন্সিভ মিডফিল্ডে গতিটা ওইরকম ম্যাটার করে না, তাও রদ্রি কিন্তু অনেক ভালো একটা স্ট্যামিনি স্ট্যামিনি তারপরে ক্রসিং, ডিফেন্সিং এর দিক দিয়ে অনেক বেশি। সিএম বা সেন্টার মিডফিল্ডে কেবিডি এক কথায় অসাধারণ। কেবিডি মানেই হলো ম্যাজিক্যাল পাস।
সেটা রিয়েল লাইফেও যেরকম খেলে এবং গেমের ক্ষেত্রেও একই পারফরমেন্স, টপ নচ পারফরমেন্স দেয়। আর আমার বিশ্বাস যে কেবিডি প্রত্যেকটা ডিএলএস লাভারেরই একজন বেস্ট চয়েস লিস্টের শীর্ষে থাকা একজন প্লেয়ার। অনেক ভদ্রনম্র এই প্লেয়ারটি লাইভ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেয়, পাশাপাশি পাসিংয়ের কথা আর না বললেই নয়, কারণ তার ব্যাপারে সবাই জানে। অ্যাটাকিং মিডফিল্ডে জুড বেলিংহাম এক কথায় অসাধারণ। তাকে চিনে না এমন কোনো ডিএলএস লাভার নাই, আর তার কাছে তাকে দলে ভিড়ায় না এমন কোনো ডিএলএস লাভার আমার মনে হয় জানা নাই। এনার্জেটিক্যাল, ড্রিবলিং আর একদম পারফেক্ট। নতুন প্রজন্মের ডিফেন্স মেশিন বলা হয় তাকে। এবার আসুন উইঙ্গার এবং স্ট্রাইকারে। রাইট উইঙ্গার হিসেবে chat জিপিটির ফার্স্ট চয়েস মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহর বর্তমান rating eighty six. The Egyptian king finishing, যাকে বলা হয় মিশরের মেসি, কন্ট্রোল এবং স্পিডিং সব কিছু দিক দিয়েই টপ নচ। ও একদম পারফেক্ট প্লেয়ার, সব দিক দিয়েই পারফেক্ট প্লেয়ার। আর মোহাম্মদ সালাহ পাসিংটা সুন্দর, আর ফিনিশিংয়ের কথাই নাই বললাম, একদম মাঝমাঠ থেকে অনেক দূর থেকে ও শট নিয়ে গোল করতে পারে। লেফট উইঙ্গারে ভালো খেলে বর্তমান কিলিয়ান এমবাপ্পেকেও সাজেস্ট করছে chat gpt. এআই বলছে the speed king. শুধু স্পিড কিং বললে ভুল হবে, ও ভালো ফিনিশারও এবং ভালো পাসিংও করে। আর লেফট উইঙ্গার থেকে কিলিয়ান এমবাপ্পে যদিও বর্তমান রিয়াল মাদ্রিদে স্ট্রাইকার পজিশনে খেলে, কিন্তু ও মূলত তো লেফট উইঙ্গার। এমবাপ্পের বর্তমান ডিএলএস পঁচিশে রেটিং এইটি সিক্স। আর এমবাপ্পের কথা আর কি বলবো, সবাই জানে। স্ট্রাইকারে আর্লিং হালান্ড। আর্লিং হালান্ড আর এমবাপ্পে যদি কারোর দলে থাকে, অপোনেন্টের একদম আত্মা ধুকুর ধুকুর করে, কারণ এদের দুজনের কাছে বল যাওয়া মানে নাইনটি পার্সেন্ট শিওর যে গোল হবে। তা এদের ফিনিশিংটা এত সুন্দর। আর্লিং হালান্ডকে এআই বলছে the goal machine, power or power speed power ninety six, finishing power ninety three. সে গোল করে গোল মেশিনের মতো নিখুঁতভাবে গোল করে, তার ফিনিশিংটা অসাধারণ। এই ছিল A I revenge top eleven players in Dream League Soccer দুই হাজার পঁচিশ। তোমার মতে কে বাদ পড়েছে, কে থাকা উচিত, নিচে কমেন্টে জানাও। আর তোমাদের পছন্দের দেখা হবে পরের ভিডিওতে। Till then, play smart, big win.